ও নয়ন ভাই,
আপনি এখানে আসছেন কেন?
কত বেলা হয়ে গেছে, আপনি এখনো খাইতে যান নাই কেন?
আমি হাতের কামটা শেষ করেই তো বাড়িতে যাই খাইতাম।
আমি তো আর আপনার মতো পাষাণ না, মনে একটু হইলেও দয়া মায়া আছে। আসেন খায়া নেন।
আপনি যান, কেউ দেখে ফেললে কি হইব?
দেখুক, আপনি খাবেন আর আমি বসে দেখব। আসেন আসেন তো।
তো যেদি কেন?
আমি ভালো মাইয়া, আপনি কথা শোনেন না তাই জেদ দেখাইতে হয়। আমি খাওয়াই দিই,
এটা খোলা মাঠ, রং তামাশা কেউ দেখলে আপনার আব্বাজানরে কয়ে দিব।
কইলে তো আরো ভালো।
আপনি না আমারে ভালোবাসেন, তাইলে আমার ক্ষতি চান কেন?
ক্ষতি চাই না তো, আপনার ভালোই চাই।
এই যে আপনি এখানে আসছেন, কেউ যদি দেখে বড় বাড়ির মান সম্মান থাকবো? আপনার বাপের মুখে তো চুনকালি পড়বো পড়বই, আমারও এই বাড়ি থেকে তাড়ানোর ব্যবস্থা করবেন।
আপনি রাজি হলে সত্যিই এমন করবো না। আপনি যা কইবেন লক্ষ্মী মেয়ের মতো সব শুনবো। রাজি হইয়া যান না।
এই যে লক্ষ্মী মেয়ে, এখন সোজা বাড়িতে যান।
আচ্ছা।
এই শুনেন, রাতে পুকুর ঘাটে দেখা করতে পারবেন?
কোন? হ হ, কোন সময় আসতে হইব কন?
আমি সুযোগ বুঝা আপনার জানালায় টোকা দেব।
আমি কিন্তু অপেক্ষায় থাকব।
আচ্ছা,
আমি আসতেছি।
এত অস্থির হইতেছেন কেন?
কোন না,
আপনি যা চান তা কি সত্যি মন থেকে চান?
আপনার কি মনে হয়?
মনে তো হয় সত্যি, কিন্তু তো এটা কি সম্ভব?
কিন্তু কি? কেন সম্ভব না? আমার মতো করে যদি আপনিও আমারে চান, দেখবেন উপরওয়ালা আমাদের চাওয়া পূরণ করছে।
আর আপনার আব্বাজান
আমি আব্বাজানের পা ধরে আপনারে ভিক্ষা চাম,
তাও যদি না মানে?
আপনারা নিয়ে দেশান্তরী হমু। আমার জীবনে আমি আপনারা ছাড়া ভালো থাকতে পারুম না। আমার প্রতিটা নিঃশ্বাস জানে আমি আপনারে কতখানি চাই।
এমন করে চান বলেই তো নিজেরে আর দূরে সরাইয়া রাখতে পারতেছি না।
কেন মনের উপর জোরাজুরি করেন? আমিও বুঝি আপনি যে আমারে ভালোবাসেন, কিন্তু ভয় সেটা বুঝতে দেন না।
ভয়ে না, আমার চাল চুলা কিচ্ছু নাই, আপনাগো বাড়িতে কাম করে পেট চালাই।
তাহলে কি
আপনি হইতেছেন রাজকন্যা, আপনারে কি আমি ভালোবাসতে পারুম, সুখে রাখতে পারুম?
আপনার অভাব যে আমারে কতখানি অসহায় করে রাখছে সেইটা আপনি বুঝবেন না। দুনিয়াতে ভালোবাসার মানুষে যে মোনাজাতে চাইয়াও পায় না, তার মতো অসহায় কেউ নাই।
সারা জীবন এমন করে পাশে থাকবেন?
আপনার ভালোবাসা দিয়ে আমার সারা জীবন ধরে রাখবেন তো? কোনোদিনও সাইরা যায় না কি রাখবেন তো?
সারা জীবন এমনি শক্ত করে ধরে রাখুম, কোনোদিনও ছাড়ুম না।
কত উপেক্ষা অপমান সহ্য করছি, আল্লাহর কাছে কত কইরা চাইছি। আমার নিজের উপর বিশ্বাস ছিল, আমার ভালোবাসার শক্তি দিয়া একদিন না একদিন আপনারে জয় করব।
আমি হাইরা গেলাম আপনার কাছে, আপনার ভালোবাসার কাছে। আমি সারা জীবন এমনি হাঁটতে চাই, আপনারে পাওয়ার জন্য বারবার হাঁটতে চাই।
আমিও হাজার জন্ম আপনারে পাওয়ার জন্য অপেক্ষা থাকতে চাই।
আম্মাজান, আম্মাজান, কি হয়েছে আপনার?
ওমা,
কাকা, আপনার মেয়ে তো পোয়াতি।
আপনি মায়ারে মারলেন।
তোমার মাইয়ারে জিজ্ঞাসা করো আর পেটের পোকাটা কই থেকে পাইছে। সারাদিন ছাগলের লান পান চাবাও, একটা মাইয়ারা দেখে রাখতে পারো না, পারো না দেখে রাখতে। বেরো বাচ্চা, বেরো। রাতের মধ্যে এই গ্রাম ছেড়ে পালাবি, জীবনে যেন তোর আর এই গ্রামে না দেখি। ওঠ ওঠ যা।
তুমি
আমি আপনার ছাড়া বাঁচুম না।
কি হইছে?
হইছে, অনেক কিছুই হয়েছে, আপনি কিছুই জানেন না। সব কিছু পরেও শোনা যাইব, আগে আমার কথা শোনেন। আমার বিয়া ঠিক হয়েছে, আমার জীবন থাকতে আমি অন্য কাউরে বিয়ে করতে পারবো না।
আমিও তোমারে সারা।
কথা কইবেন না। আইজ ঠিক 12টার সময় বিশেষের বাগানে আসবেন, আমি ওখানে আপনার লেগে অপেক্ষায় থাকুম। কি আসবেন তো?
আসো।
সে আপনাকে কবুল করেছে, আপনিও তাকে কবুল করুন। কবুল বলুন মা, আলহামদুলিল্লাহ কবুল বলুন।
আম্মা জান, আমি আপনারে কবুল কইতে কইছি। আম্মা জান, আমি আপনারে কবুল কইতে কইছি।